প্রতিদিনের মতো আমি আজ এক নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি আমার চিংড়ি চপ। সেই জন্য আমি এখানে চিংড়ি নিয়েছি পাঁচশো গ্রাম, মাঝারি সাইজের চিংড়ি ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। এতে আমি দেব অল্প নুন, হলুদ আর একটু লেবুর রস। ভালো করে আমি চিংড়িটাকে মাখিয়ে নেব। সবগুলো আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এটা কাঠি নিলাম, কাঠির মধ্যে আমি চিংড়ি মাছগুলো গেঁথে দেব ধীরে ধীরে। একটা হয়ে গেল আমার, ঠিক এইভাবে আর একটাও দেব। এবার আমি সবগুলো এইভাবে করে নেব। সবগুলো আমার কাঠির মধ্যে দেওয়া হয়ে গেল চিংড়ি। এবার চিংড়ি চপের জন্য যে উপকরণগুলো লাগছে, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, আদা কুচি আর ধনে পাতা কুচি। একটা কড়া বসিয়ে দিলাম, অল্প তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি এবারে চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। একটু ভেজে নেব, বেশি ভাজবো না, একেবারে হালকা করে ভেজে নেব। এবার আমি তুলে দিচ্ছি। এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি, কাঁচা লঙ্কা, হাফ চামচ নুন দিলাম, কাশ্মীরি লঙ্কা হাফ চামচ, হলুদও হাফ চামচ, chilli flakes, oregano, black pepper. সেদ্ধ করে রেখেছিলাম, আমি আলুটাকে এইভাবে ঘষে নিচ্ছি। আলুটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। সয়া সস আমি অল্প দিয়ে দিলাম।
এক চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিলাম। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। হয়ে গেল। এবার আমি ঢেলে নেব এবং ঠান্ডা করতে দেব। সবটা আমি ঢেলে নিলাম। পুরটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ভালো করে এইভাবে হাত দিয়ে প্রথমে লম্বা করে নেব। এটা নেব, নিয়ে আগে সাইজটা দেখে নেব, আর একটু বাড়াতে হবে, তখন আমি হাত দিয়ে একটু বাড়িয়ে নেব। এবার আমি এই কাঠি সমেত চিংড়ি মাছটা ধীরে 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 এর মধ্যে দিয়ে দেব। এবার আমি হাত দিয়ে আস্তে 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 করে শেপ নিয়ে চলে আসব। হয়ে গেল আমার। সবগুলো আমার হয়ে গেল। এবার আমি দুটো ডিম নিলাম। ভালো করে আমি নাড়িয়ে নেব। একটু নুন দিলাম আর একটু গোলমরিচ গুঁড়ো। আবার ভালো করে আমি ফেটিয়ে নেব। আর একটা ডিশে আমি ব্রেড ক্রামস নিয়ে নিলাম। এদিকে একবার, এদিকে আর ভালো করে ডিমটা আমি ফেটে নিলাম। ব্রেড ক্রামসে ভালো করে এদিক একবার, আবার এদিকে একবার ভালো করে ডুবিয়ে নেব। একটা আমার রেডি। এভাবে আমি সবগুলো করে নিই। আবার এগুলো ঠিক ওইভাবেই দিয়ে দেব।
গ্যাসের ফ্লেম কিন্তু লো আছে। এবার আমি এক পিঠ উল্টে দেব। সবগুলো চিংড়ি চপ আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কত মুচমুচে হয়েছে, কত সুন্দর হয়েছে চিংড়ি চপগুলো। খুব সুন্দর হয়েছে, যেমন মুচমুচে সব দিক দিয়ে সুন্দর, খুব সুন্দর হয়েছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন।